হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম নামাজ পড়ার হিজাব। আর এগুলো আপনি পেয়ে যাবেন চল্লিশ ইঞ্চি লং। আর এই হিজাবগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে। এখানে আপনার তিন চারটা কোয়ালিটি হিজাব আছে, আপনি প্রত্যেকটা হিজাব চল্লিশ ইঞ্চি লং পাবেন, ঠিক আছে? অনেকজনের চার পাঁচচল্লিশ, কিন্তু পাঁচচল্লিশ আমাদের কাছে নাই বর্তমানে। এখন চল্লিশ ইঞ্চি লং হিজাবটা আছে, আপনারা নিতে পারেন। এগুলো আপনার সচরাচর সবসময় ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো হবে। সো ভিউয়ার্স, প্রত্যেকটা আপনাদেরকে বুঝিয়ে দেবো, বা না বুঝলে আপনি আমাদেরকে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে দেখিয়ে দিব, ঠিক আছে? যখন যা প্রিন্ট আসবে, কালার আসবে, তখন তাই পাবেন। এক এক লোকের এক এক কালার প্রিন্ট পাওয়া যায়। আর এগুলো নেকআপ সহ আছে, নেকআপ ছাড়া আছে, এবং পাকিজা আছে, এবং নাকফুল আছে। এটা পাকিজা, এটা নাকফুল, এটা আপনার নেকআপ ছাড়া, এটা আপনার নেকআপ সহ। এগুলো আপনি প্রত্যেকটা দাম আমরা বলবো না, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দামটা জেনে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন হিজাবটা আপনার, এটা সুতি, ফুল সুতি, এটা লং আছে আপনার চল্লিশ ইঞ্চি, এটা লং আছে আপনার চল্লিশ ইঞ্চি। এটা আপনি যে মুখ বন্ধের সিস্টেমটা এইভাবে আছে, দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে। এটা কালার আছে, প্রচুর কালার আছে, কালারগুলো দেখাও সামনে সামনে। এই যে এগুলো আপনি এক এক সময় এক এক কালার পাবেন, খোলা লাগবে না রে, ভাজা ভাজা দাও। এগুলো আপনি এক এক সময় এক এক কালার পাবেন, প্রিন্ট চেঞ্জ হবে। সুতি, ফুল সুতি, রং কস গ্যারান্টি। দাম বলবো না, ভিডিওতে দাম বলবো না, আপনারা হোলসেল খুচরা যে যেভাবে নেন নিতে পারবেন। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো হবে আপনার, বুঝছেন? কাপড়ের কোয়ালিটি ভালো হবে, অনেক কালার, অনেক প্রিন্ট, এক এক সময় এক এক কালার এক এক প্রিন্ট আসে। আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, ঠিক আছে? এগুলো সব আপনার মেকআপ সহ অনেক কালার চলে আসছে। এখন আরিফ দেখাও, তাদের দেখাও। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি, একবার ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার দশ পিস, বিশ পিস, তিরিশ পিস যে কোনো জন্য গিফটের জন্য নিতে পারেন, খুবই আরামদায়ক কাপড়। এখন দেখাবো আপনার সেম কোয়ালিটির নেকআপ ছাড়া। এটা আপনার নেকআপ ছাড়া, উনি যদি নেকআপ পছন্দ করে না, এটা আপনার নেকআপ ছাড়া নর্মাল হিজাব নামাজ নামাজ পড়ার জন্য। এটা লং আছে আপনার চল্লিশ ইঞ্চি, প্রত্যেকটা চল্লিশ ইঞ্চি লং লং পেয়ে যাবেন। খুব সুন্দর সুতি, ফুল সুতি। কালারগুলো ধরা দেখাতে হবে, এগুলো প্রত্যেকটা কালার আছে। এগুলো আপনার কালার হয়, অনেক কালার হয়, এক এক সময় এক এক কালার পাবেন, সবসময় এক কালার পাবেন না, এক এক সময় এক এক কালার পাবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি সব কিছু সেম পাবেন, ঠিক আছে? এখন দেখাবো আপনার হলো নর্মাল মিক্স কটন। এটা আপনি মিক্স কটন, নাকফুল মিক্স কটন, একটু কম রেঞ্জের মধ্যে আপনি নিতে পারবেন। এটা আপনি একটু কম রেঞ্জের মধ্যে নিতে পারবেন। এগুলো কালার আছে, বহুত কালার হয়, এগুলোর আট নয়টা কালার হয়, সবসময় স্টকে পাবেন, সবসময় স্টকে পাবেন, একটু কম রেঞ্জের মধ্যে। এগুলো মিক্স কটন, মিক্স কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলা মিক্স কটন, হ্যাঁ মিক্স কটন। এখন দেখাবো আপনি পাকিজা মিক্স কটন। এটা আপনি টিকসই বেশি, লং লাস্টিং। এটা আপনি মিডিয়াম রেঞ্জের মধ্যে খুবই সুন্দর, চল্লিশ ইঞ্চি লং। আমাদের প্রত্যেকটা হিজাব চারটা আইটেম দেখাইছি, চারটা আইটেম আপনি চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে? আর এগুলো আপনার ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবারে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। পছন্দ হলে প্রোডাক্ট রাখবেন, না পছন্দ হলে ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই দয়া করে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের মাল জোর নাই, রাখলে রাখবেন, পছন্দ হলে না রাখলে নাই, কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। ইয়ার দাও, আমার দোকানে ফুল অ্যাড্রেস দেখা দিচ্ছি।
ভিডিওটা কেউ টান দিবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আজ আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই দেখে শুনে নেবেন। ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় একবারে ক্যাশ অন ডেলিভারি। দোকানে এসে নিতে পারবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।